আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সবকিছু ঠিক হয়ে যাবে, এর অর্থ হবে কুল্লুসাই ইজি কোয়েস। কুল্লুসাই মানে হচ্ছে সবকিছু, ইজি মানে হচ্ছে হবে বা আসবে, কোয়েস মানে হচ্ছে ভালো, সবকিছু ঠিক হয়ে যাবে। কুল্লুসাই ইজি কোয়েস, সবকিছু ভালো হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে। একটু একটু ঠিক হচ্ছে, সোয়াই সোয়াই ইজি কোয়েস, সোয়াই সোয়া ইজি কোয়েস মানে হচ্ছে একটু একটু ভালো হচ্ছে। বেশি কিছু দরকার নাই, এর অর্থ হবে মায়াবগা সাই জাদা। মায়াবগা সাই জাদা, মায়াবগা মানে হচ্ছে দরকার নেই, সাই জাদা মানে হচ্ছে বেশি কিছু, মায়াবগা সাই জাদা। যেমন আপনি চাইবেন যে মা ইনতা আবগা, যেই মা ইনতা আবগা অথবা মেজাজ ইনতা অথবা আলে কেফ ইনতা, মানে হচ্ছে আপনি যেভাবে চাইবেন সেইভাবে, যে মা ইনতা ইনতা মেজাজ, আপনি খুব বুদ্ধিমান। ওয়াল্লাহ ইনতা দাকি, ওয়াল্লাহ মানে হচ্ছে আল্লাহর কসম, ইনতা মানে হচ্ছে তুমি, বুদ্ধিমান শব্দের অর্থ হচ্ছে দাকি, বুদ্ধিমান, চালাক মানে সাতের, সাতের শব্দের অর্থ হচ্ছে চালাক। তোমার এটা করা উচিত নয়, তোমার এটা করা উচিত নয়। ইনতা সউই হাদা মাইসির, ইনতা সউই হাদা মাইসির মানে হচ্ছে তোমার এটা করা উচিত নয়। ইনতা সউই হাদা মাইসির, তোমার এটা বলা উচিত নয়। ইনতাগুল হাদা মাইসির, ইনতাগুল হাদা মাইসির মানে হচ্ছে তোমার এটা বলা উচিত নয়। তুমি তাকে ডাকো, ডাক দাও। ইনতা নাদি হুয়া, ইনতা নাদি হুয়া মানে হচ্ছে তুমি তাকে ডাক দাও। ইনতা তুমি, নাদি ডাক দেওয়া, হুয়া মানে হচ্ছে তাকে। একটু আমার কথা শুনুন। সোয়াই এসমা কালাম হাগ্গি, সোয়াই এসমা কালাম হাগ্গি মানে হচ্ছে আমার কথা শুনুন, একটু একটু আমার কথা শুনুন। এই এটা কখন শেষ হলো? মিতা খাল্লাস হাদা। আপনি যদি বলেন যে মিত কখন শেষ হবে তাহলে বলতে হবে মিতা খালাস, আর যদি বলেন যে মিতা খাল্লাস তাহলে হবে কখন শেষ হবে, আর কখন শেষ হলো মানে খালাস।
আমার একটু কাজ আছে। আনাফি সোয়াই শোগল। আনাফি মানে হচ্ছে আমার আছে, সোয়াই মানে হচ্ছে একটু, শোগল মানে হচ্ছে কাজ। আনাফি সোয়াইয়া শোগল, আমার একটু কাজ আছে। তোমার অফিস কোথায়? ওয়েন মক্তব হাগ্গাক। ওয়েন মানে হচ্ছে কোথায়, মক্তব মানে হচ্ছে অফিস, হাগ্গাক মানে হচ্ছে আপনার। ওয়েন মক্তব হাগ্গাক, আপনার অফিস কোথায় বা তোমার অফিস কোথায়। আপনার বাসা কোথায়? ওয়েন বেত হাগ্গাক। ওয়েন মানে হচ্ছে কোথায়, আর বেত মানে হচ্ছে বাসা বা বাড়ি, হাগ্গাক মানে হচ্ছে আপনার। ওয়েন বেত হাগ্গাক, আপনার বাড়ি কোথায় বা আপনার বাসা কোথায়। অফিস বাসা থেকে দূরে। মক্তব বাইদ মিন বেত। মক্তব বাইদ মিন বেত মানে হচ্ছে অফিস বাসা থেকে দূরে। আপনি কিভাবে অফিসে যান? ইনতা কেফ রোহ মক্তব। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, কেফ রোহ মানে হচ্ছে কিভাবে যান, মক্তব মানে হচ্ছে অফিসে। ইনতা কেফ রোহ মক্তব, আপনি অফিসে কিভাবে যান। আমার গাড়ি আছে। আনাফি সাইয়ারা। আনাফি সাইয়ারা অথবা ইন্দি সাইয়ারা মানে হচ্ছে আমার গাড়ি আছে। আপনি কোথায় থেকে এসেছেন? ইনতা ইজি মিন when. ইনতা ইজিত মিন when অথবা ইনতা ইজি মিন when, আপনি কোথা থেকে এসেছেন। আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম। আনা রহতু মাতাম। আনা রহতু আমি গিয়েছিলাম, মাতাম শব্দের অর্থ হচ্ছে খাবার হোটেলকে বলা হয়ে থাকে মাতাম, বা রেস্টুরেন্টকে বলা হয়ে থাকে মাতাম। আপনি কি এনেছেন? ইনতা এস জিবতু। ইনতা মানে হচ্ছে আপনি বা তুমি, এস মানে হচ্ছে কি, জিবতু মানে হচ্ছে এনেছো। ইনতা এস জিবতু, তুমি কি এনেছো। আমি নাস্তা এনেছি। আনা জিবতু ফতুর। আনা জিবতু মানে হচ্ছে আমি এনেছি, ফতুর মানে হচ্ছে নাস্তা। আনা জিবতু ফতুর, আমি নাস্তা এনেছি। তুমি কি খেয়েছ? হাল ইনতা আকেলতু, তুমি কি খেয়েছো? হাল ইনতা আকেলতু মানে হচ্ছে তুমি কি খেয়েছো। হাল ইনতা মানে তুমি কি খেয়েছো, আকেলতু। এই হাল শব্দটি কখন ব্যবহার করবেন? যখন প্রশ্ন করবেন যে তুমি কি খেয়েছো। যদি বলেন যে তুমি কি খেয়েছো, তাহলে তখন বলতে হবে যে ইনতা এস আকেল, না এখনো খাইনি। লা লিসা মাফি আকেল, লা লিসা মাফি আকেল। যাও চা বানাও। রোহ সৌই শাহি। রোহ মানে হচ্ছে যাও, সৌই মানে হচ্ছে বানাও, শাহি মানে হচ্ছে চা। একসাথে নাস্তা খাবো। আক্কেল ফতুর সাওয়া সাওয়া। আক্কেল ফতুর মানে হচ্ছে নাস্তা করব বা খাবো, সাওয়া সাওয়া মানে একসাথে।
আর কিছু লাগবে? আবগা শাই তানি। আবগা মানে হচ্ছে লাগবে, শাই মানে হচ্ছে কিছু, তানি মানে হচ্ছে অন্য কিছু। আবগা শাই তানি, আর কিছু লাগবে বা অন্য কিছু লাগবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।